কুমোরা ভোগ বিলাসের কাম্য ছিল শাহাদাতের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আধা জাহান। রূপে আখি বলে গুণে হৃদয় গলে, কি বলেন ঠিক না বেঠিক? রূপে চোখ জলসায়, গুণে দিল ঠান্ডা হইয়া যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একা একা বলে, ফেন্নি তো রান্না করাইলাম, আবু বকর ফেন্নি রান্না করে এই রাস্তার মাথায় গেছে, এই কারণে আমি যাই, কিন্তু খাওয়াবো কারে? রাস্তার মাথা পর্যন্ত গিয়া ডান দিকে তাকাই দেখে একটা চিকন সিফা গলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, এই রাস্তায় তো আবু বকর সিদ্দিক গেছে, গতকালকের বুইড়া বক্তৃতা করে গেছে, ওয়াজ করে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাস্তার মধ্যে ঢুকছে, দুর্গন্ধে টেকা যায় না, ড্রেন আছে পাশে, ড্রেন আরো সামনে গেছে, রাস্তা দিয়ে যখন দুর্গন্ধ আসে, এত জঘন্য দুর্গন্ধ, এই দুর্গন্ধের মধ্যে যখন হযরত আবু বকর সিদ্দিক আছে, নিশ্চয়ই বিন্দুর মধ্যে সিন্ধু আছে। আবু বকর সিদ্দিক এত দুর্গন্ধের মধ্যে দিয়ে যখন গলির মধ্যে ঢুকছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। জোরে কোন সুবহানাল্লাহ।